বন্ধুরা, একটা কোনো জঙ্গলের মধ্যে একটা সাপ তার নিজের জন্য শিকার খুঁজতেছিল। তখনই কিছু পাখির ছানা বাসার মধ্যে বসে কিচিরমিচির আওয়াজ করতে লাগলো। যখনই সাপটা সেই আওয়াজগুলো শুনতে পেল, সেই পাখির বাচ্চাগুলোকে খুঁজতে লাগলো খাওয়ার জন্য। সে খুঁজতে খুঁজতে হঠাৎ করে সেই পাখির বাচ্চাগুলোকে দেখে ফেললো আর গাছের উপর উঠে গেল সেই বাসার থেকে বাচ্চাগুলো খাওয়ার জন্য। সে যখনই সেই বাচ্চাগুলোর কে খেতে যাবে, তখনই একটা বড় বাজ পাখি চলে এলো এবং সাপটাকে ওই বাসাটা থেকে ধরে ফেললো এবং বাচ্চাগুলোকে বাঁচালো। যখনই সেই সাপটাকে ধরে তার পায়ের মধ্যে করে নিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে ওই সাপটা তার পা থেকে ছুড়ে পড়ে যায়। নিচে পড়ার পরে ওই সাপটা এখান থেকে পালাতে লাগলো এবং ওই বাজ পাখিটা সেই সাপটাকে ধাওয়া করতে লাগলো। ধাওয়া করতে করতে যখনই সেই বাজ পাখিটা ওই সাপটাকে ধরতে যাবে, তখনই সে সাপটা পালিয়ে গিয়ে একটা গাঁথার মধ্যে ঢুকে পড়ে এবং ওই গাঁথার ভেতরে চলে যায়। আর বাজ পাখিটা সে সাপটাকে ধরতে পারে না। আর কিছুক্ষণ পর ওই বাসাটার মধ্যে ওই বাচ্চাগুলোর মা আসে এবং নিয়ে আসে ঠুটে করে ও তার বাচ্চার জন্য খাবার। আর দেখা যায় অনেক সুন্দর একটা জঙ্গলের দৃশ্য। বন্ধুরা, অনেকদিন আগের কথা, একটা গ্রামে ছিল একটা বৃদ্ধ দাদি। তার ছিল না থাকার মতো কোনো জায়গা। একটা ধ্বংস হয়ে যাওয়া বাড়ির পাশে সে বসেছিল। তখনই একটা কবুতর উড়ে এসে সে দাদির পাশে বসলো। কবুতরটা ছিল অনেক বেশি সুন্দর, তার মনও ছিল অনেক বেশি সুন্দর। দাদি তাকে দেখা মাত্রই তাকে পাশে নিয়ে গল্প করা শুরু করে দিল। দাদি তাকে বলল তার থাকার মতো কোনো জায়গা নাই, খাওয়ার মতো কোনো খাবার নেই। তখনই কবুতর বাজার থেকে গিয়ে ট্রাক ভর্তি জিনিস নিয়ে এলো তাদের জন্য একটা বাড়ি তৈরি করার জন্য। এগুলা দেখে দাদি অনেক বেশি খুশি হয়ে গেল। তারপর কবুতর আর দাদি মিলে ওই বাড়িটাকে তৈরি করা শুরু করে দিল। ইট পাথর দিয়ে তারা দুজন আস্তে আস্তে ওই বাড়িটিকে বড় করতে লাগলো। শেষ পর্যন্ত অনেক বেশি পরিশ্রম করার পরে তারা দুজন মিলে ওই বাড়িটি তৈরি করে ফেললো। দাদি আর কবুতর ওই বাড়িটির পাশে দাঁড়িয়ে অনেক বেশি খুশি হলো। তারপর তারা দুজন একদিন যখন রাত্রিবেলা খাওয়ার খেয়ে ওই বাড়িটাতে ঘুমাতে গেল, রাত্রিবেলা অনেক বড় একটা ঝড় এলো। তখন ওই বাড়িটির পাশ দিয়ে ওই ঝড়টা গিয়ে তাদের বাড়িটা লন্ডভন্ড করে এই তো সুন্দর বাড়িতে ধ্বংস করে দিল। সকালে যখন দাদি ঘুম থেকে উঠে দেখলো এই অবস্থা, তখনই দাদি অনেক বেশি কান্না করতে লাগলো। দাদির কান্না দেখে ওইখানে কবুতর সহ অনেক বেশি কান্না করতে লাগলো। কারণ আপনি এখনো পর্যন্ত তার বিরুদ্ধে লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করেন নাই, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
मिलता है।